Village cooking by Anuradha চ্যানেলের পক্ষ থেকে সবাইকে নমস্কার এবং শুভেচ্ছা। আজ তৈরি করছি গ্রাম বাংলার খুবই অতি পরিচিত পুঁই ফল বা পুঁই শাকের বিচি ভাজি। এই রান্নাটা গ্রাম বাংলায় খুব বেশি করা হয়। শীতের শেষ দিকে প্রত্যেকটা পুঁই শাকের গাছে এরকম বিচি হয়। কাঁচা বিচিগুলোও খেতে দারুণ, আবার পাকা পাকা বিচি ভাজি খেতে অসাধারণ লাগে। শুরুতেই গাছ থেকে কিছু পাকা দেখে ফল তুলে নিচ্ছি। এই ফলটা রান্না করতে গেলে একটু সময় লাগে। কাঁচা ফলের চেয়ে পাকা বিচির স্বাদ অনেক বেশি। রান্না করতে দুই তিন মিনিট বেশি সময় লাগে, তবে খেতে কিন্তু দুর্দান্ত। পুঁই শাকে এমনিতেই প্রচুর পরিমাণে পুষ্টিগুণে ভরপুর, আর এর ফলের বিচিতেও রয়েছে আয়রন আর ক্যালসিয়াম, যেটা আয়রনের ঘাটতি পূরণ করে। আবার যাদের হজমের সমস্যা রয়েছে তাদের জন্য খুবই ভালো। পুঁই শাকের বিচিগুলো ভাজি তৈরি করতে চাইলে খুব সহজে হয়ে যায়, কম সময়ের মধ্যে, আর উপকরণও বেশি লাগে না। আবার চচ্চড়িও তৈরি করতে পারেন অন্যান্য সবজির সাথে। আমি শুধু ভাজি করব, তাই নির্দিষ্ট পরিমাণে লাল দেখে পুঁই ফুলগুলো নিয়েছি। আর বিচিগুলো যেহেতু পাকা হয়ে যায় তাই একটু শক্ত থাকে, তাই এর ডাঁটাগুলো ছোটো ছোটো করে এরকম কেটে নিতে হবে, তাহলে খুব তাড়াতাড়ি ভাজিটা তৈরি হয়ে যাবে। সেই সাথে নিয়েছি পেঁয়াজ এবং কাঁচামরিচ কুচি। শুরুতেই পরিমাণ মতো তেল দিয়ে দিলাম। তেল পরিমাণ অনুসারে দিতে হবে পুঁই ফলের পরিমাণ অনুযায়ী। এবার পরিমাণ মতো লবণ, হলুদ এবং কাঁচামরিচ দিয়ে নেড়ে চেড়ে সামান্য পরিমাণে জল দিয়ে দেব। যেহেতু এই ফলগুলো পাকা আর এর ডাঁটাগুলো একটু শক্ত থাকে, সামান্য একটু জল দিয়ে দুই তিন মিনিট ভাপিয়ে নিলে ডাঁটাটা সহজে নরম হয়ে যায়। আর পাকা ফল সেদ্ধ হতে একটু সময় লাগে, তাই জল দিলে রান্নাটা খেতেও দারুণ লাগে। দুই তিন মিনিট পর ঢাকনাটা তুলে নেড়ে চেড়ে নিয়েছি। আবারও ঢাকা দিয়ে রাখলাম মিডিয়াম আঁচে, তাহলে পুরোপুরি সেদ্ধ হয়ে যাবে। যত সেদ্ধ হবে ততই ভাজিটা খেতে দারুণ লাগবে। তবে খেয়াল রাখতে হবে যাতে অতিরিক্ত গুটে না যায়, এরকম আস্তে আস্তে নেড়ে চেড়ে দিতে হবে। জলটা কিছুটা শুকিয়ে আসার সাথে সাথে পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি। পেঁয়াজ শেষের দিকে দিলেই পেঁয়াজের ঘ্রাণটা সুন্দর পাওয়া যায়। আবার একদম জলটা শুকিয়ে নিলেও শেষের দিকে পেঁয়াজটা দেয়া যায়। একটু ভিজে ভিজে রয়েছে, তার মধ্যেই পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। আর কড়াইয়ের গায়ে যতক্ষণ লেগে লেগে না আসবে ততক্ষণ এরকম হালকা আঁচে চুলায় রেখে নেড়ে চেড়ে দিতে হবে। যত হালকা আঁচে শেষের দিকে ভাজিটা তৈরি হয় ততই ভাজিটা খেতে বেশি ভালো লাগে।
বাড়িতে মাছ মাংস বা রান্নার কোনো কিছু না থাকলে, আবার একই ধরনের রান্না খেতে খেতে বিরক্ত লাগলে পুঁই ফল এভাবে ভাজি করে নিতে পারেন। কাঁচা পুঁই ফলও ভাজি খেতে দারুণ, আবার পাকা বিচিগুলো খেতে অসাধারণ লাগে, লাল লাল হয়ে যায়। আর ভাতের সাথে মাখালে ভাতও লাল টকটকে হয়, খেতেও অসাধারণ, আবার আয়রনের ঘাটতিও পূরণ করে। কেমন লাগলো আজকের এই পুঁই শাকের বিচি রেসিপিটি জানাতে ভুলবেন না। এতক্ষণ পাশে থাকার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ।